যখন স্বামী মেরেছিল তখন থানায় গিয়েছিলে, কমপ্লেন করেছিলে বৃষ্টি? এটা আমারও প্রশ্ন। যখন তোমার মাথায় মদ্যপ অবস্থায় তোমাকে মেরেছিল, তার জন্য তোমার ব্রেন ক্যান্সার হয়েছে, তার জন্য তোমাকে নাড়া হতে হয়েছে, মাথার যন্ত্রণা। বলছি এই যন্ত্রণা তো থেকেই যাবে, নাড়া তো হতেই হবে নাকি সারা জীবন, যতবার চুল হবে তো সেটা ব্যাপার নয়। থানাতে গেছিলে, অনেক কিছু অনেক কিছু অনেক কিছু। বন্ধুরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, কেউ স্কিপ করো না, স্কিপ করলে অনেক কিছু মিস করবে। হাই ফ্রেন্ডস, Soma world তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছে আবার অনেকটা ভিডিও নিয়ে। কথাটা হলো এই যে আমাদের মানে বৃষ্টি, আমি দেওর বৌদি কেন বলতে যাব না, আমি ওইটা বলবো না। যখন স্বামী স্ত্রী হয়ে গেছে, बंद कमरे में प्यार करेंगे, बत्ती बुझा दो, पर्दे गिरा दो, चुपचाप आके प्यार करेंगे, बंद कमरे में प्यार करेंगे। যখন প্যার হয়ে গেছে, ভালোবাসা হয়েছে, হ্যাঁ রইল বাকি ডিভোর্স না দিয়ে রেজিস্ট্রি করেছে, সেটা তো আইন বুঝবে। আরে ভাই, অরবিন্দ থানাতে সব কিছু দিয়েছে ডকুমেন্টস, জানো তো, সব কিছু ডকুমেন্টস দিয়েছে, কিন্তু স্যার কি বলেছে একটু বলবে না আমি জানাবো? বলছি তুমি যে ভিডিও ফুটেজটা দিয়েছো অরবিন্দ থানার বাইরেটা, দুর্গাপুর অরবিন্দ থানার পারমিশন নিয়ে দিয়েছো না পারমিশন ছাড়াই দিয়ে দিয়েছো? তবে তুমি যদি পারমিশন নিয়ে দাও তাহলে ভিডিওটা থাকবে, আর পারমিশন ছাড়া যদি দাও ভিডিওটা প্রাইভেট করার দায়িত্ব আমি নিজে নেব, এটা আমি কথা দিলাম। যাই হোক, আমি যতদূর জানলাম যে ভিডিও করার পারমিশন যতক্ষণ না দেয় ছাড়া যায় না, কারণ আমি এর শিকার, আমি এর শিকার। যখন আমি অরবিন্দ থানাতে যাই হোক কাজ একটা, তো আমি কিন্তু সব কিছু শো করতে পারিনি, আমি কিছুই শো করতে পারিনি। এই সোশ্যাল প্ল্যাটফর্মে একটা ঝামেলা হয়েছিল, আমি কিছু শো করতে পারিনি। তবে একটা জিনিস শো করেছিল, তাও অন্য একজনা, আমার জিনিসটা নিয়ে আমার চ্যানেলে আমি শো করতে পারিনি, যেখানে আমার পুরো টোটালি বারণ করা ছিল। এই ক্ষেত্রে সব কিছু বারণ করাই থাকে যে না আপনি শো করতে পারবেন না, আপনি এখানে যার বিরুদ্ধে যেটা করতে এসছেন সেটা করুন, এখানে সোশ্যাল মিডিয়া করতে আসেননি। কিন্তু তুমি কি করে দিলে? এটা আমার ডাউট হচ্ছে, তুমি কি করে দিলে? পারমিশন পেয়েছো তো ঠিক আছে, এটা জেনে যাবো। কোন অফিসার ছিল, কি বলেছিল, অনেক কিছু হবে। তবে ব্যাপারটা হলো বিষয় যে থানার পারমিশন না নিয়েই যতদূর আমি জানি ও পাবলিক করেছে। তো চলো না, এটা আমি তোমাদেরকে দায়িত্ব নিয়ে আমি কথা দিচ্ছি, দায়িত্ব নিয়ে এটা জেনে তোমাদেরকে আমি সোশ্যাল মিডিয়াতে জানাবো।
দায়িত্ব নিয়ে এটা আমি নিজের দায়িত্ব নিলাম, নিজে দায়িত্ব নিলাম। আর বেশি কিছু বলতে চাই না এই বিষয়টা নিয়ে, ভিডিও ফুটেজ নিয়ে। এবার আসি, এই যে বুলটি বান্ধবীর নামে কেস করতে চলে গেল, বান্ধবীর জন্য থানায় চলে গেল, কেন? একটা মেয়ের নামে চোর বদনাম দিচ্ছ, জুতো দিয়ে মারবে বলেছ। হ্যাঁ, যখন তোমার স্বামী মেরেছিল তখন তুমি থানাতে কেন যাওনি? তখন যেতে মন হয়নি না? এত অত্যাচার করেছে তোমার স্বামী, বিড়ির ছ্যাঁকা দিয়েছে, সিগারেটের ছ্যাঁকা দিয়েছে, এত অত্যাচার করেছে, তখন তুমি যাওনি। আর সামান্য একটা বান্ধবী এসছে, যাকে কিনা চোর বদনাম দিয়ে যাচ্ছ বুলটিকে, সেই মেয়েটা এসেছে, এসে তোমার কাছে, তোমার মায়ের কাছে প্রতিবারে এটা জানতে চেয়েছিল যে এটা আমি করেছি, আপনার মেয়ে এই ধরনের কথাবার্তা বলছে, সেখানে থানা পুলিশ করতে যাচ্ছ, লজ্জা লাগে না? যেই মেয়েটা তোমাকে ঠাঁই দিল সেই রাতে, তোমাকে আর তোমার দেওরকে, সেই সময় মনে পড়ছে না সেই দিনগুলো? আরে ভাই, নুন খেলে সামান্যখানি গুণটাও মানুষে গায়, তুমি তো পুরোটা বেইমান। তুমি তোমার বান্ধবীর জন্য ছুটে যাচ্ছ, যখন তোমার বর সিগারেটের ছ্যাঁকা দিয়েছিল তুমি বলেছো, তোমার বর যখন তোমার মাথায় মেরেছিল তখন তুমি থানাতে যাওনি কেন? হ্যাঁ, নাটক করছো না? মানুষের সাথে দেখা হচ্ছে রাস্তায়, তাদের সাথে কথা হচ্ছে দুর্গাপুর ব্যারেজে, কিন্তু বাড়িতে ঢুকতে দেওয়ার অ্যালাউ নেই, তালা মারা। বোঝাতে চাইছে আমরা বাড়িতে নেই, আর বান্ধবীর সাথে এরকম করছো। আর সব থেকে বড় ব্যাপার, এখন আমি এই ভিডিওটা করছি, এই যে তুমি বলেছো বান্ধবীকে জুতো দিয়ে গালে মারবে, এটার জন্য তোমাকে ক্ষমা চাইতে হবে, কারণ তুমি মিথ্যাচারিতা করেছো। আর তোমাকে কোন অফিসার পারমিশন দিয়েছে তুমি সোশ্যাল মিডিয়াতে রোগ নিয়ে যায়নি মিথ্যা ছড়াতে পারো? কোন অফিসার তোমাকে পারমিশন দিয়েছে? কোন অফিসার তোমাকে পারমিশন দিয়েছে? আমি যতদূর জানি দুর্গাপুর অরবিন্দ থানার কোনো অফিসারই এই ধরনের পারমিশন দিতে পারে না, পারে না। ইয়েস, আমি এই বিষয়টা নিয়ে কথা বলেছি, বলছে কখনো হতে পারে না। কোন অফিসার দিল? কোন অফিসার দিয়েছে? তোমাকে নাকি অফিসার বলেছে তুমি তোমার চ্যানেলে যা খুশি দেখাতে পারো? কখনো বলতে পারে না। কোন অফিসার বলেছে? চলো কোথায় যেতে হবে? কালকে অরবিন্দ থানাতে যাবো, তুমি যাবে বৃষ্টি? তোমার সামনে যে আমি জিজ্ঞাসা করব, তোমার সামনে যে আমি জিজ্ঞাসা করব, ভয় নেই, তোমার নামে আমি কেস করতে যাব না, তোমার সামনে যে জিজ্ঞাসা করবো কোন অফিসার বলেছে যে তুমি সব কিছু দিতে পারো, তোমার চ্যানেলে সব কিছু, তোমার রোগ নিয়ে তোমার চ্যানেলে তুমি সব কিছু দিতে পারো, এটা কোথায় কোথায় বলেছে? কোনো অফিসার বলতে পারে না, ঠিক আছে? একটা অফিসারের ঘাড়ে বদনাম মানে দোষ দিয়ে নিজেকে বাঁচার চেষ্টা করো না। তুমি যদি অরবিন্দ থানার অফিসারদের ঘাড়ে দোষ দিয়ে তুমি যদি নিজেকে বাঁচার চেষ্টা করো, আমি কিন্তু প্রচুর জল ঘোলা করবো, প্রচুর জল ঘোলা করবো। হ্যাঁ বৃষ্টি, তুমি জানো না, প্রচুর জল ঘোলা করবো। তোমাকে কোথায় বলেছে, কোন অফিসার বলেছে এটা বলতে পারে না, কারণ এটা সোশ্যাল প্ল্যাটফর্ম। আজকে তারাও প্রচার করে যে এখানে কোনো ভুল বার্তা দেবেন না, এই সোশ্যাল প্ল্যাটফর্মটা ভদ্রভাবে কাজ করুন, এখানে নোংরা বার্তা দেওয়া যাবে না, মিথ্যা কথাবার্তা বলা যাবে না। আর সেখানে তোমাকে পারমিশন দিয়ে দিল, তোমার রোগ নিয়ে তুমি যা খুশি, তোমার শরীর নিয়ে তুমি যা খুশি ভিডিও করতে পারো, কিছু বলবে না। ইয়ার্কি মারতে এসেছো তাই না? ইয়ার্কি মারতে এসেছো?
তুমি থানার নামে বদনাম দিয়েছো, তুমি এবার থানার নামে বদনাম দিয়েছো। এটা বদনাম দেওয়ায় কোনো অফিসার বলতে পারে না। এটা নিয়ে কিন্তু অনেক দূর যাবো বৃষ্টি। আমার গায়ে লাগছে, কেন গায়ে লাগছে? আমার গায়ে লাগছে এই জায়গায়, আমার গায়ে লাগছে, কারণ আমার ওই থানার সাথে কিছু স্বার্থ জড়িয়ে আছে। হ্যাঁ, আমাদের পরিবারের স্বার্থ জড়িয়ে আছে, ঠিক আছে? কারণ কারোর নামে বদনাম দিলে মেনে নেব না, মেনে নেব না, ঠিক আছে? তুমি একটা অফিসারের বদনাম করতে যে হাজারটা অফিসারের বদনাম হবে, এটা মাথায় রেখো। আর কোন অফিসার তোমাকে বলেছে, কোন অফিসার বলেছে যে আপনার চ্যানেলে আপনি যা খুশি করতে পারেন? না, কখনো হতে পারে না। তুমি এখানে রোগ নিয়ে নাটক করেছো, এটা পাবলিকের ডিমান্ড যে তুমি নাটকটা কেন করেছো, তুমি এখানে স্বীকার করে দাও আমার ভুল হয়েছে, নাই ক্ষমা চেয়ে নাও, তাহলেই তোমাকে নিয়ে মানুষ কাটাছেড়া বন্ধ করে দেবে। কেন তুমি নিজে এখানটায় তৈরি করেছো। আজকে বুলটিকে বলছো জুতোর বাড়ি মারবো, ওপেন প্ল্যাটফর্মে বলছো, আজকে ওপেন প্ল্যাটফর্মে বলছো তোমার বরের গায়ে হাত তুলেছে। তোমার বর কি হাতে চুড়ি পড়েছিল? বুলটি তোমার বরের গায়ে হাত তুলেছে, তোমার বর প্রীতম কি হাতে চুড়ি কাঙ্গান পড়া থা? হ্যাঁ, ইয়ার কি মারতে বসেছো তুমি এখানে? আর প্রশাসন তোমাকে সাপোর্ট করলো, যেখানে কিনা তোমার ফুটেজ আছে, ভিডিও ফুটেজ, যে বুলটি তোমার বরের গায়ে মেয়ে হাত তুলেছে। হ্যাঁ, বুলটি তোমার বরের গায়ে হাত তুলেছে, তোমার যেখানে কিনা তোমার কাছে ভিডিও ফুটেজ আছে, তাহলে তুমি কেন প্রশাসনের হাতে তুলে দিলে না? তাহলে তো বুলটিকে তখনই তুলে নিতে পারতো। তুমি ইয়ার্কি মারতে বসেছো একটা মেয়েকে সোশ্যাল প্ল্যাটফর্মে বলছো জুতো দিয়ে মারবো। এই মেয়ের নাকি রোগ হয়েছে, এই মেয়ের নাকি শরীর খারাপ, লোক এলে শরীর খারাপ হয়ে যায়, আর ঘুরতে যাওয়ার সময় শরীর খারাপ হয় না। কোন অফিসার তোমাকে পারমিশন দিয়েছে তোমার চ্যানেলে তুমি তোমার রোগ নিয়ে মিথ্যাচারিতাও করতে পারো? তুমি এটা ওপেন প্ল্যাটফর্মে বলেছো, এটা তোমাকে জবাব দিতে হবে। আর তুমি থানার পারমিশন নিয়ে ভিডিও ফুটেজটা দিয়েছো, তো আমার খুব গায়ে লেগেছে এই বিষয়টা। অফিসারের নামে বদনাম দিচ্ছে, কোন অফিসার বলেছে, কোন পুলিশ অফিসার বলেছে তোমাকে? বলতেই পারে না, কারণ তারা বার্তা দেয় যে সোশ্যাল প্ল্যাটফর্মে কাজ করুন, ভালোভাবে কাজ করুন, কোনো ভুল বার্তা ছড়াবেন না। সেখানে তুমি বলে দিচ্ছ বার্তা তোমাকে পারমিশন দিয়েছে। আমার প্রচণ্ড আমি রেগে গেছি, প্রচণ্ড আমি রেগে গেছি। আমি কয়েকজনের সাথে কথা বললাম যে আচ্ছা এটা কি হতে পারে, এইগুলো কোন অফিসার ছিল যেদিন যাই, এবার আমার ডেটটা আমাকে জানতে হবে কবে গেছিল, কে ওকে পারমিশন দিয়েছে, ও যে বলে দিচ্ছে ওকে পারমিশন দিয়েছে, অফিসারের নামে বদনাম দিচ্ছ, অফিসারের ঘাড়ে বন্দুক রেখে নিজের চ্যানেলে বাঁচাতে চাইছো, নিজেকে বাঁচাতে চাইছো, নিজের সতী প্রমাণ করতে চাইছো। বৃষ্টি, তুমি এত বড় কথা সোশ্যাল প্ল্যাটফর্মে বলেছো তোমার বরের গায়ে বৃষ্টি হাত, সরি বুলটি হাত তুলেছে, তোমার কাছে নাকি ভিডিও ফুটেজ আছে, তোমার মা নাকি ক্যামেরা করেছে, তাহলে সেই ভিডিও ফুটেজ কেন অরবিন্দ থানাতে দিলে না? তাহলে তো সঙ্গে সঙ্গে বুলটিকে অ্যারেস্ট করতো, সঙ্গে সঙ্গে বুলটিকে জেলে ঢুকাতো। হ্যাঁ, ওই মেয়ের জন্য তুমি কেস করতে থানায় চলে যেতে পারলে, আর এত বড় ঘটনা ঘটে গেছে, প্রীতমের গায়ে বুলটি হাত তুলেছে, সেই ভিডিও ফুটেজ থাকতে কেন বুলটিকে থানাতে ঢুকাতে পারলে না? তার মানে মিথ্যা কথা, বুলটি তোমার স্বামীর গায়ে হাত তোলেনি, প্রমাণ তোমাকে দিতেই হবে। তুমি চর মারার কথা বলেছো, জুতোর বাড়ি মারবে বলেছো, ক্ষমা সোশ্যাল প্ল্যাটফর্মে তুমি চাইবে। আর তুমি প্রশাসনের নামে যে মিথ্যা কথাটা বলেছো, আমি এটা নিয়ে ওপেন পথ বললাম, ওপেন। আমি যতদূর জানি থানাতে ভিডিও করতে দেয় না, নাহলে আমি লাইভ অন করে যে জিজ্ঞাসা করে আসতাম, ঠিক আছে, জিজ্ঞাসা করে আসতাম যে এই কথাগুলো বলেছেন, যে ভিডিও ওর চ্যানেলে রোগ ছড়াক, যা ছড়াক, মিথ্যা চারিতা করুক, কোনো ব্যাপার নেই, তোমার চ্যানেলে যা খুশি করতে পারো। ও বাবা, তোমার চ্যানেলে নাংড়া হয়ে তুমি নাচতেও পারো, তাই না? কখনোই হতে পারে না। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আপাতত এটুকুই। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণ সঙ্গে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো। আমি এই বার্তাটাই দিতে এসেছিলাম, আমি আর বেশি কিছু বলতে চাই না, কারণ প্রচণ্ড মিথ্যাচারিতা, এটা প্রচণ্ড অসভ্য, প্রচণ্ড নোংরা, আমি এটা বুঝে গেছি, ঠিক আছে? তো যাই হোক, চলো অরবিন্দ থানাতে অফিসার কি কি বলেছে এইটুকু আমি তোমাকে বলে যাচ্ছি বৃষ্টি, আমি কিছুটা হলেও জানি, ঠিক আছে, কিছুটা হলেও জানি তোমাকে কি বলতে পারে, ঠিক আছে? আর তুমি এখানে রেজিস্ট্রি পেপার দেখাতে পারছো, আর তোমার চিকিৎসা করেছো কি কি সেসব কাগজপত্র দেখাতে পারছো না। তুমি থানাতে যেয়ে দেখিয়েছো, সবাইকে মুরগি বানাচ্ছ। তুমি কি ভাবছো যে থানার কথা তো কেউ জানতে পারবে না? আমি দায়িত্ব নিয়ে কথা বলছি, আমি এখানে দায়িত্ব দিয়ে আমি বার করে আনবো এই কথা। আমি এখানে দায়িত্ব নিলাম, তোমাকে তুমি যা যা ভিডিওতে বলেছো সেই ভিডিওটা আমি শোনাবো, ওইটুকু পার্টটুকু যেটুকু তোমাকে প্রশাসন বলেছে। আর তুমি নাকি দেখিয়েছো, দায়িত্ব নিয়ে সবার কাছে কথা দিয়ে গেলাম, প্রশাসন তোমাকে কি কি বলেছে আমি যদি বার করে না আনতে পারি, আমার নাম সোমা নয়, ঠিক আছে? তুমি প্রশাসনের ঘাড়ে বন্দুক রেখে নো বেবি নো, ঠিক আছে? প্রশাসনকে তুমি বদনাম করতে পারো না, তোমার কেনা গোলাম নয়। তুমি ফুচকাওয়ালাকে বদনাম করবে, কেকের দোকান বদনাম করবে, অন্য দোকানকে বদনাম করবে, তুমি এখানে প্রশাসনকেও বদনাম করতে বসবে, মেনে নেবো না। তাও আবার অরবিন্দ থানার অফিসারদেরকে বদনাম করছো, হারগিস মানবো না, হারগিস মানবো না, ঠিক আছে? তুমি থানারও বদনাম করতে বসেছো, এটা বদনামি হচ্ছে। কোনো অফিসার তোমাকে পারমিশন দিতে পারে না।
10টা লোক কি বলছে? হ্যাঁ বলছে তো সবাই ভিডিও নিচ্ছে। কোন অফিসার এগুলো বলে দিচ্ছে? টাকা খেয়েছে নাকি? এগুলো শুনতে খারাপ লাগছে না? আমাদের থানার তুমি বদনাম করছো, এখানেই থাকছো আর এখানে থানার বদনাম করছো। আর লোকে তো বদনাম করছে, লোকে তোমার কথা শুনে বদনাম করছে। এটা কোন অফিসার বলেছে ভাই? রোগ ছড়াতে পারে, যা করাতে পারে, এখানে ভুল বার্তা দিতে পারে, ওর চ্যানেল ও যা খুশি করবে। এই অফিসার তোমাকে কে বলেছে এই কথাটা? ইয়ার কি বাজি মারতে এসেছো? অফিসার এখানে বন্দুক রেখে নিজেকে সৎ প্রমাণ করতে এসেছো। তুমি ধরা পড়ে গেছো, তখনই ধরা পড়ে গেছো যখন তুমি বললে না তোমার বরের গায়ে বুলটি হাত তুলেছে, পাড়াতে বলেছে, কনিষ্ক পাড়াতে বলেছে, না না মেয়েটা হাত তোলেনি, ঠিক আছে? আর তোমাদেরকে আমি একটা কথা বলি, সত্যি কথা বলছি না, কিছু কিছু আমি ফাটিয়ে দিতে পারি, কিন্তু ওদের ফ্যামিলিটা পুরো সাইকো। কিছু কথা কালকের জন্য রেখে দিচ্ছি। আর চুলের কথাটা আমি অবশ্যই ক্লিয়ার আবারও করব। চলো বন্ধুরা, আসছি নেক্সট ভিডিও নিয়ে। ততক্ষণ সঙ্গে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।